সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করে নেবেন, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, আয়াতুল Kursi, সূরা ইয়াসিন, চারকুল, এই সূরাগুলোর ফজিলত এবং এই সূরাগুলোর ফজিলত পবিত্র কোরআন শরীফের অনেক বেশি বেশি ফজিলত। এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আয়াতুল Kursi র বাটি, ইয়াসিন সূরার বাটি, চারকুলের বাটি, ইয়াসিন সূরার প্লেট। এবং এটির উপকারিতা কি? Black Magic, জাদুটোনা, বান বা অসুস্থ রোগী, প্যারালাইসিসের রোগী, ক্ষয়ক্ষতি, লোকসান বা ধ্বংস কোনো কিছুতেই হচ্ছে না, ছেলে বা মেয়ের বিয়ে হচ্ছে না, ছোট ছেলে মেয়ে পড়াশোনায় অমনোযোগী, এই বাটিতে পানি নিয়ে পান করাবেন অথবা তেল নিয়ে মাথায় বা শরীরে দিবেন, কিন্তু পায়ের নিচে দিবেন না। এই বাটিটার অনেক ফজিলত, অনেক বরকত এই বাটিটা। এই বাটিটা যারা ব্যবহার করেছেন তারা জানেন যে এই বাটিটা কত কার্যকরী। আয়াতুল Kursi র বাটি, ইয়াসিন সূরার বাটি, চারকুলের বাটির উপকারিতা পবিত্র কোরআন শরীফে আপনারা বাংলায় তর্জমা করলে জানতে পারবেন যে এটির কত মাহাত্ম্য গুণ। আমি ইয়াসিন সূরার বাটিটি দেখাই। এই যে বাটিটি দেখছেন এটি হচ্ছে বড় সাইজের, এটা হচ্ছে ইয়াসিন সূরার। এগুলো তুরস্ক থেকে আসে, সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ পিতলের। এই যে দেখুন, এটা হচ্ছে ইয়াসিন সূরার বড় বাটি, আর এটা হচ্ছে ইয়াসিন সূরার ছোট বাটি। চাইলে আপনারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন, যেহেতু আমরা দীর্ঘ সতেরো বছর যাবৎ সারা দেশে হোলসেল বিক্রি করি। এটি ইয়াসিন সূরার বড় বাটি। এই যে দেখুন, এই এক একটা বাটিতে আপনার এটা হাফ কেজি পানি ধরবে, হাফ কেজি পাঁচশো লিটার পানি ধরবে। এই পানি পান করাবেন অসুস্থ রোগী, প্যারালাইসিসের রোগী, বান বা জাদুটোনা বা ক্ষতিগ্রস্ত রোগীকে। এটি হচ্ছে চারকুলের বাটি। সূরা ইয়া, এটা সূরা নাস, সূরা ফালাক, সূরা কাফিরুন, সূরা ইখলাস, এই চারটে সূরা দিয়ে এই চারকোলটা তৈরি করা। আর এই চারকোলের দোয়া বাটিতে যদি পানি নিয়ে কোনো অসুস্থ ব্যক্তিকে খাওয়ানো হয়, দেখবেন সে সাথে সাথে সুস্থ হয়ে যাবে। কোনো ছোট বাচ্চাকে যদি খাওয়ানো হয়, সে বাচ্চার সাথে সাথে সুস্থ হয়ে যাবে। আল্লাহর অশেষ মেহেরবানিতে পবিত্র কোরআনের আয়াতের বদলতে অসুস্থ রোগী দ্রুত সুস্থ হয়ে যাবে। সংসারে অমানিল মনোমালিন্যতা, স্বামী স্ত্রীর অমিল, এই আয়াতুল Kursi র বাটি, আয়াতুল Kursi র অনেক ফজিলত।
Ayatul Kursi কে পবিত্র কোরআনে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। এই সেই Ayatul Kursi র বড় বাটি। এই বাটিগুলোতে তেল বা পানি নিয়ে পান করাবেন, তেল মাথায় বা শরীরে দিবেন অসুস্থ রোগীকে, দেখবেন আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। এখানে অসংখ্য বাটি আছে। এরপরে এই প্লেটটা দেখাই আমি। এই প্লেটটা হচ্ছে ইয়াসিন সূরার প্লেট, এটি খোদাই করে লেখা। আপনি দশ বছর ব্যবহার করলেও এই লেখা উঠবে না। এটা হচ্ছে স্টিলের, এটাতে ভাত খেতে পারবে, অসুস্থ রোগীকে ভাত খাওয়াবেন, দেখবেন সে আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। আপনারা অনেক ডাক্তারের কাছে যান, অনেক কবিরাজের কাছে যান, তান্ত্রিকের কাছে যান, কিন্তু সুস্থ হয় না, রোগ ধরতে পারে না। বিভিন্ন টেস্ট করান, টেস্ট করালে ডাক্তার বলে যে রোগ তো নাই, কিন্তু এই বাটিগুলো নিয়ে বা এই প্লেটে ভাত খাবেন, দেখবেন ওই রোগীর Black Magic, জাদুটোনা, বান চালান বা কুফরিজনিত সমস্যা থাকলে দ্রুত কেটে যাবে। এখানে অসংখ্য প্লেট আছে আমাদের কাছে, আপনারা দেখুন অসংখ্য প্লেট আছে, চাইলে আপনারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। অসংখ্য প্লেট এবং বাটি আছে। এরপরে ছোট সাইজের Ayatul Kursi র বাটি আছে, এটা হচ্ছে ছোট সাইজের, আর এগুলো হচ্ছে বড় সাইজের। এগুলো হচ্ছে বড় সাইজের। এই বাটিগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন পাইকারি খুচরা। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম দোকানটি আমাদের। সুপ্রিয় দর্শক বন্ধু, বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লাকসাম, সিলেট, বরিশাল, খুলনা বা অন্যান্য অঞ্চলে প্রতিদিন সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে অসংখ্য ক্রেতারা নিয়ে থাকেন। অনেক মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব বা কবিরাজগণ আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিয়ে থাকেন। যেহেতু এই প্রোডাক্টটা বাংলাদেশে আমরাই বিভিন্ন শোরুমে বিভিন্ন দোকানে সেল দিয়ে থাকি পাইকারি। এখানে আমি অল্প দেখালাম, যেহেতু টেবিলে পুরোপুরি জায়গা ধরবে না, এখানে অল্প দেখালাম। এছাড়া আমাদের কাছে এখানে যা আছে এর থেকে দশ গুণ বেশি বাটি আমাদের স্টকে আছে। এখানে আমাদের আমরা ডিসপ্লেতে কিছু রেখেছি, আর বাকিগুলো আমাদের ওয়্যার হাউসে বা গোডাউনে আছে। আপনারা চাইলে অসংখ্য বাটি নিতে পারবেন। ওই টেবিলের চারটার উপরে উঠে দেখো, অসংখ্য বাটি আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, একটি কথা বলে রাখছি, পবিত্র কোরআনের কালাম দিয়ে যদি আপনি কোনো অসুস্থ রোগীকে সুস্থ করতে চান, আল্লাহর অশেষ মেহরবানিতে সেই রোগীটা সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। পবিত্র কোরআনের কালাম চার কুল, Ayatul Kursi, ইয়াসিন সূরা এমন একটি দোয়া, এই দোয়ার দ্বারা যে কোনো মানুষের যে কোনো দুর্বিপাক সমস্যা, জাদুটোনার সমস্যা, সংসারে অমিল, স্বামী স্ত্রীর সমস্যা, প্রেম ভালোবাসার বিচ্ছেদ ঘটছে, কোনোভাবেই সংসারে উন্নতি হচ্ছে না, এই ক্ষেত্রে এই বাটিগুলো সবচাইতে কার্যকরী হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, এই বাটিগুলো যারা নিয়েছেন তারা অনেকেই উপকৃত হচ্ছেন। বৃহত্তর চট্টগ্রামের বড় বড় শোরুমগুলোতে আমাদের প্রতিষ্ঠানের বাটিগুলো নিয়ে অনেক কবিরাজ, অনেক জ্যোতিষ বা অনেক তান্ত্রিকরা এটি নিয়ে তাদের ক্লায়েন্টদেরকে দিচ্ছেন। অনেক মসজিদের মাওলানা, ইমাম সাহেব, মুফতি, মুয়াজ্জিনগণ আমাদের কাছ থেকে নিয়ে তাদের নিজস্ব আত্মীয় স্বজনকে দিয়ে থাকেন। এগুলো মূলত তুরস্ক থেকে আসে। আবার এটি অনেকে হজে থেকে সৌদি আরব থেকে নিয়ে আসেন, কিন্তু এটি সৌদি আরবে যায় কিন্তু তুরস্ক থেকে। আপনারা যে তসবি আনেন সৌদি আরব থেকে, কিন্তু এগুলো যায় কিন্তু তুরস্ক থেকে। এই প্রোডাক্টগুলো হচ্ছে সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ পিতলের। এবং এই যে বাটিটা, এই বাটিটাতে দুইশো গ্রাম পানি ধরবে। এই ইয়াসিন সূরার এই বাটিটাতে দুইশো গ্রাম পানি ধরবে। আর এই বড় বাটিটাতে হাফ লিটার মানে পাঁচশো মিলি পানি ধরবে। আপনারা চাইলে এগুলো নিতে পারবেন পাইকারি রেটে আমাদের কাছ থেকে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে সরাসরি আমাদের শোরুমে পাইকারি রেটে নিতে হলে আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আমি আবারও আমাদের শোরুমের ঠিকানাটি বলে দিচ্ছি, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি হচ্ছে আমাদের। যারা হোলসেল বা পাইকারি নিতে চান, আমাদের রেট ফিক্সড, পাইকারি মূল্য এক দাম এবং খুচরা মূল্য একই দাম। এক পিস নিলেও যা দাম, পঞ্চাশ পিস নিলেও সেম দাম। যেহেতু অনেকে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে দাম বাড়িয়ে বিক্রি করেন, আর কেউ যদি সরাসরি আমাদের মাধ্যমে নিতে চান তাহলে আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আর বাংলাদেশের মধ্যে যে কোনো জেলা উপজেলায় এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমি একটি রিকোয়েস্ট করব আপনাদেরকে, আপনার আত্মীয় স্বজন বা পরিচিতজন অন্যের কারো উপকারের জন্য হলেও ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিবেন। অনেক মানুষ হয়তো উপকৃত হবে, অনেক মানুষ হয়তো জানে না ইয়াসিন সূরা বা চারকুল বা Ayatul Kursi র বাটি কোথায় পাওয়া যায় বা পাইকারি রেটে তারা কম দামে কোথায় পাবে, অনেকে জানে না। তাদের উদ্দেশ্য হলো এই ভিডিওটা একটা শেয়ার করে দিলে অনেক মানুষ উপকৃত হবে। হয়তো আমার দুইটা পয়সা বিক্রি হবে, দুইটা পয়সা আসবে, কিন্তু মানুষের উপকার হবে। একটা মানুষের উপকার করা মানে আপনি একটা সওয়াব অর্জন করা। তো সওয়াবের চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনারা সকলেই ভালো থাকবেন।